গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ ছিল শুক্রবার, বেশ কয়েকদিন আগের ভিডিও এটা, আর ডেটটা ঠিক আমার মনে নেই। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, যেহেতু বরমশাইয়ের আজকে ছুটি, সেই কারণেই লেট। আর এতটাই লেটে উঠেছি যে সকালে ব্রেকফাস্টে ভেবেছিলাম একটুখানি আলু পরোটা বানাবো, সেটারও বানানোর সময় পাইনি। একেবারে চা মুড়ি খেয়ে দুপুরের রান্নার জোগাড়ে লেগেছি। এই জোগাড়পাতি করতে তো একটু সময় লাগেই। আজকে একটু ফ্রাইড রাইস করব আর বরমশাই করবে মাটন কষা, তো তার জন্যই জোগাড় যন্ত্র হচ্ছে, মশলাপাতি আমি গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে বরমশাই চলে গেছে বাজারে মাটন আনতে। আমার খুব একটা পছন্দের খাবার নয় এই ফ্রাইড রাইসটা, আমার ভালো লাগে বিরিয়ানি আর পোলাও। তো ওর আবদারেই আজকে বানানো হচ্ছে। প্রথম ভেবেছিলাম একটু তেহেরি বানাবো, কিন্তু না, ও বললো আজকে একটু রাইস করো আর মাটন কষা আমি করছি। তো আজ মনে হচ্ছে অনেক দিন পরেই বড় ব্লগ করছি। আসলে মিনি ব্লগ করতে করতে বড় ব্লগ আর করা হয় না, ভিডিও করারও ব্যাপার থাকে, একবার ফোন সোজা করে একবার ফোন ব্যাকা করে, এইভাবে একা একা ঠিক হয়ে ওঠে না। যদি কেউ ভিডিও করে দেয় তাহলে হয়। শীতের বেলা, তার উপরে আবার যদি দেরি করে ঘুম থেকে ওঠা হয় তাহলে আর কোনো কাজে যেন তাল পাওয়া যায় না। সেজন্য এদিকে মাটনের মশলাটাও আমাকে রেডি করে রাখতে হবে, ও এসে শুধু রান্না করবে, আমি এদিকে রাইসটাও করে রেডি করে রাখবো। এখন প্রায় বেজে গেছে 10:30 11টার মতো। অন্যান্য দিনগুলো যেন সময় কাটতে চায় না, কিন্তু এই ছুটির দিন আসলেই কেন কী করে যেন সময়টা তাড়াতাড়িই চলে যায়। আসলে ওই যে দেরি করে ঘুম থেকে ওঠা হয়। আর যাই হোক, এখানে আমি রাইসের জন্য ভেজিটেবলসগুলোকে ঘিয়ে ভেজে নিচ্ছি। আজকে আর সেদ্ধ করব না, এগুলোকে ঘিয়ে ভেজে রেখে দেবো, তারপরে রাইসটাকে করবো। এদিকে হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে লাগুক, তারপরে দিয়ে দেবো চালগুলো। আসলে আজকে ভিডিও করতে করতে আমি ভুলেই যাচ্ছি কখন কখন ভিডিও করবো। এদিকে রাইস করাও আমার হয়ে গেছে, আর এখন ক্যামেরাটা অন করার সময় পেলাম। তো যাই হোক, বা রান্নাটা আমার হয়ে গেছে, আর এখন যাব আমি স্নান করতে, আর ও এখন মাটনটাকে রান্না করে নেবে। তো আমি রেডি হয়ে গেছি স্নান করতে যাওয়ার জন্য, আর ও এদিকে রান্নাঘরে চলেও এসেছে। আর স্নান পুজো করে এসে দেখছি এদিকে মাটনটাও কষছে। আসলে মাটন রান্না করতে তো একটু সময় লাগেই, আর কষানো অনেকটা হয়ে গেছে, আমাকে একটু তুলে দিল এক পিস। আমি সাধারণত মাটন কষাটা আমি খাই না, চিকেন কষা হলে আমি তখন একটা খেতে পছন্দ করি। তো বললো একটু খেয়ে দেখো, তো বাধ্যতামূলক একটু খাচ্ছি। তো খেয়ে দেখছি বেশ ভালোই হয়েছে। আর আজকে আর প্রেশার কুকারে দেওয়া লাগবে না, মাটনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো অবশেষে রান্নাবান্না কমপ্লিট হলো, আর দুপুরবেলায় আমরা খেতে বসে গেলাম। আজকে একটু মনে হলো ওকে একটু সাজিয়ে খেতে দিই, এমনিতেও সাজিয়ে গুছিয়েই খেতে দিই, কিন্তু এই যে একটুখানি সুন্দর দেখতে লাগবে সেইভাবেই ওকে খেতে দিচ্ছিলাম। তো এইভাবে রাইস দিলে বেশ ভালোও লাগে দেখতে, একদম পরিপাটি মনে হয়। তো চলো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। সপ্তাহে একটা ছুটি, তাও তো সারা সপ্তাহের কাজ জমে থাকে। তো তারপরে চলে গেলাম দুজনে একটুখানি বাজারের দিকে। বাজার বলতে মালদা টাউনে যাচ্ছি আমরা, আর এখন অটোতে উঠে গেছি। আর আজকে অটোতে উঠে এমন এক বিপদ হলো, মানে সেই রাস্তাটা ঘুরে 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 যেতে হলো। আমাদের 10 মিনিটের রাস্তা প্রায় 25 মিনিট লেগে গেল। তো কী আর করা যাবে, অনেকটা রাত হয়ে গেছে এখন। আর চলে এসেছি আমরা বিশালে। আর এখানে এসে আমাদের কিছু টুকিটাকি জিনিস কেনাকাটি হলো। আর এখানে এসে মাথাটা যেন ঘুরে গেল, বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে নুডলসের ওপরে। তো আমি ভাবছি ভেজ নেবো না স্পাইসি নেবো। এদিকে স্পাইসি খেতে ইচ্ছে করছে, আর এদিকে ভেজটা ছিল আটা নুডলস। তো আটা নুডলসও নেওয়ারও ইচ্ছা হচ্ছিল, কিন্তু নিতে হবে একই রকম। তো যাই হোক, আমরা লাস্টে নিয়ে নিলাম ভেজ, সরি স্পাইসিটা। আর আমরা এখন বেরিয়ে গেছি, আর বরমশাইয়ের হাতে ব্যাগটাও ধরিয়ে দিয়েছি। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।